ফাঁকা বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ থানার নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের শ্মশান রোড এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা পেশায় মুদি ব্যবসায়ী তাপস দাসের বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। এদিকে চুরির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। গৃহকর্ত্রী ঋতু দাস বলেন, দুপুরে কোচবিহারে গিয়েছিলাম, রাতে ফিরে দেখি দরজার তালা ভাঙা রয়েছে। ঘরের ভেতর ঢুকতেই দেখি আলমারির তালা ভাঙা, সমস্ত কিছু এলোমেলো হয়ে নিচে পড়ে রয়েছে। নগদ 70,000 টাকা এবং কয়েক ভরি সোনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। পুলিশ জানিয়েছে, সন্দেহজনকভাবে তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে।
ঘটনাটা।
কোথায় গেছিলেন আপনারা?
কোচবিহার গেছিলাম। আমার ননাসে অ্যাক্সিডেন্ট হয়েছে, রুগী দেখতে গেছি ওইখানে। তারপরে এই যে বাড়িতে এরকমই হয়েছে।
ফাঁকা ছিল বাড়ি?
হ্যাঁ, আমার সে মেয়ে, তারপরে ওর বাবা গেছিল, দোকান বন্ধ করে দেখছে দোকান ফাঁকা, বাড়িতে লোক নাই, গেটে তালা দেওয়া ছিল, ওই জন্য ওই যে।
কি কি চুরি হয়েছে?
কি কি চুরি হয়েছে আপনাদের?
সোনা। হ্যাঁ, তারপরে টাকা চুরি হয়েছে।
কত ভরি সোনা ছিল?
সোনা ছিল তাও 4-5 ভরি।
5 ভরির মতো ছিল, 5-6 ভরির মতো ছিল।
হ্যাঁ।
কোন দিক দিয়ে ঢোকে?
পিছন দিক দিয়ে ঢুকছে নাকি এখন কোন দিক দিয়ে।
মানে দরজা কি?
টাকা ছিল 70-80 হাজার টাকা ছিল।
পুলিশ আসছিল? কি নাম আপনার?
আমার নাম রীতা দাস।
ঘটনাটার মধ্যে এই বাড়ির একটা মেয়ে বিয়ে হয়েছে ইসে দিনহাটার ওইদিকে, গোসানিমারিতে।
গোসানিমারি। আচ্ছা।
উনি অ্যাক্সিডেন্ট হয়েছে সকালবেলায়। হ্যাঁ, ওইটা দেখতে এরা আনুমানিক 1টা 1:30টার সময় বাড়ির থেকে চলে গেছে আর কি।
আচ্ছা।
ঘর বাড়ি তো তালা দিয়ে গেছে। তারপর সন্ধ্যার দিকে আসছে, বাড়িতে এসে দেখে যে এরকম পরিস্থিতি, ওই ঘরের দরজাটা মানে সিটকারি ভেঙে ঘরে ঢুকে সোনা দানা টাকা পয়সা এগুলা সব নিয়ে গেছে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
এমনি কাউকে কি ধরেছে পুলিশ?
পুলিশ সন্দেহমূলক তিনজনকে ধরে নিয়ে গেছে আর কি। এখন কি হবে, নিয়ে গেছে পুলিশ।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
কতটা আতঙ্কে আছেন এই ঘটনার পর?
পাড়ার সবাই তো বিশাল আতঙ্কেতে আছে। এর সর্বপ্রথম আমাদের এখানে এই দিনে দুপুরে এই কাহিনী হয়ে গেল।
এখন কি চাচ্ছেন, পুলিশের কাছে কি চাচ্ছেন?
আমরা এটার সুবিচার চাচ্ছি আর কি।
মানে যাতে পুলিশ এলাকায় নিরাপত্তা দেয়।
হ্যাঁ, নিরাপত্তা দেয় আমাদের। আর যে ইগুলো হয়েছে এটা তদন্ত করে জানি
সঠিক বিচার হয়। দোষীরা যাতে ধরা পড়ে।
হ্যাঁ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম দীপক দাস।
এই জায়গাটার নাম?
কামাত ফুলবাড়ি শ্মশানঘাট।
শ্মশানঘাট রোড।
মানে এমন ভাব করতেছে তোমরা দেখতেছো।
ছবিটা।